এটি হচ্ছে যে জবলে সোর, যেখানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বকর গর্তের মধ্যে লুকিয়েছিলেন যখন সিক্রেটলি কুরাইশবাসীর মক্কারদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য মদিনাতে চলে যাচ্ছিলেন। তো গুহাটি মক্কার দিকে ছিল এবং কুরাইশরা ভেবেছিলেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার দিকে যাচ্ছেন এবং এরপরে এই গুহার মধ্যে যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর ছিলেন, স্পাইডার ওয়েব মাকড়সার জাল দিয়ে এটা ঢাকা ছিল যাতে আল্লাহ রাব্বুল আলামিন কুরাইশদের হাত থেকে ওনাদেরকে রক্ষা করতে পেরেছেন।
এই হচ্ছে জাবালে সুর।
এছাড়াও এখানে আবু বকর রাদিয়াল্লাহু কে একটা কিছু একটা কামড় দিয়েছিল, যেটির ইন্টেন্স পেইনে সেটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝেছিলেন এবং পরবর্তীতে উনি উনার থুতু দিয়ে আবু বকর রাদিয়াল্লাহুর পেইনকে নিরাময় করেছিলেন। এই হচ্ছে সেই জাবালে সুর। মক্কাতে আসলে অবশ্যই আপনারা এটি দেখতে পারেন। Thank you.